জীবনে প্রথমবারের মতো দেখা হয়ে গেল বিখ্যাত সব কাপল ব্লগার সেলিব্রিটিদের সাথে। এরা ফেসবুক থেকে যে কত লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এটা শোনার পর আমিও চিন্তা ভাবনা করলাম একটা বিয়ে করে কাপল ব্লগ শুরু করে দিব। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা আজকে চলে যাচ্ছি সেলিব্রিটিদের একটা মিলন মেলায়, যেখানে আসবে সব বড় বড় কাপল ব্লগাররা। আর কাপল ব্লগারদের সরাসরি দেখার আমার খুব ইচ্ছা, এই কারণে আমিও চলে যাচ্ছি। দীর্ঘ 2 থেকে 3 ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসছি অলরেডি ঢাকাতে। আমরা এখন যাব অনুষ্ঠানের ওই জায়গায়, গিয়ে দেখবো কোন কোন কাপল ব্লগার আসছে, কোন কোন কন্টেন্ট ক্রিয়েটর আসছে। কাপল ব্লগারদের প্রতি মাসের ইনকামের কথা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। ইনকামের কথা জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসলে আমরা আসছি আমার নাপিত বন্ধু আবিরের সেলুন উদ্বোধনী অনুষ্ঠানে। না মানে আমার বন্ধু আর কি সেলুন উদ্বোধন করতেছে, তার অনুষ্ঠানে আমরা সবাই আসছি। এখানে দেখতে পাচ্ছি সব ধরনের সেলিব্রিটি আছে, মানবতার ভ্যানওয়ালা বিডি ইমরানও আছে। আমার সাথে দেখা হয়ে গেল বাংলার কিং দেলোয়ার ভাইয়ের সাথে, পরিচয় দেওয়ার সময় নাই। আমরা এখানে সবাই দুপুরে লাঞ্চ করব, তারপর আপনাদেরকে বলবো কে কত ইনকাম করে। প্রথমেই আসি আপনাদের সবার প্রিয় একটা কাপল ব্লগার জান্নাত তোহার কাছে। তাদের কাছে আমি শুনতেছিলাম যে তাদের মাসিক ইনকাম কত। ভাই, তাদের ইনকামের কথা শুনে আমার তো মাথায় বাস পড়ে গেল। তারা প্রতি মাসে নাকি 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করে কাপল ব্লগ করে। তাদের কথা শুনে তো মনে হচ্ছে আমি কালকে থেকেই কাপল ব্লগ শুরু করে দিই, শুধু একটা বউ নেই। এইদিকে রয়েছে আর একটা কাপল ব্লগার ইমরান বিপি, সুমায়া বিপি আর ইমরান বিপি। আসলে তার ওয়াইফটা আসে নাই, এই জন্য তার শট নিতে পারলাম না। ইমরান ভাই তো জীবনে কত টাকা ইনকাম করেছে সে তো নিজেও বলতে পারবে না, কত কিছু করে ফেলতেছে। তার এক মাসের হাইয়েস্ট ইনকাম নাকি 15 থেকে 16 লক্ষ টাকা। ভাই, এটা শোনার পর আকাশ আমার মাথার উপর ভেঙে পড়লো। আর সে নাকি প্রতি মাসে সামথিং 6 থেকে 7 লক্ষ টাকা করে ইনকাম করে। সবাই কি চিন্তা করতেছেন, কাপল ব্লগ করতে লাগিয়ে পড়েন ভাই, টাকা ইনকাম করতে চান যদি তাইলে কাপল ব্লগ করেন। তারপর দেখা হয়ে গেল সব থেকে সুন্দরী গর্জিয়াস নারী লাইলা আপুর সাথে। লাইলা আপুর ইনকাম তো আপনারা জানেনই, এটা আর বলা লাগে না, তার তো টাকা পয়সার অভাব নেই। তারপর দেখা হয়ে গেল সবার প্রিয় জীবন আহমেদের সাথে। জীবন ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট মেক করে। তার এক মাসের নাকি হাইয়েস্ট ইনকাম 10 লক্ষ টাকার উপরে, আর প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা সে ইনকাম করে। এর বেশিও হয় আবার কমও হয়। এখানে আরেকজন আছে বোকা জোনায়েদ, যে ইমরান বিপি সুমাইয়া বিপির সাথে ভিডিও করে, ওর নাকি প্রতি মাসে ইনকাম 50,000 থেকে 1 লক্ষ টাকার উপরে। এখানে আছে বাংলার কিং দেলোয়ার। আসলে দেলোয়ারের কথাটা শুনে খারাপ লাগলো, সে তেমন কোনো ইনকাম করতে পারে নাই। সবাই তাকে একটু সাপোর্ট করবেন যেন সে ভবিষ্যতে বড় একটা কাপল ব্লগার হইতে পারে। এখানে আছে আর এক বিখ্যাত কাপল ব্লগার শুভ আরু, তার ওয়াইফ পাশেই আছে, আমি তার ইন্টারভিউটা নিচ্ছি। সে নাকি প্রতি মাসে ইনকাম করে 2 থেকে 2.5 লক্ষ টাকা। এইখানে আছে খালাতো বোনের জামাই আশিক, তার কথা তো সবাই জানেনই সে কেমন ইনকাম করে না করে। তার ইনকামও মনে করেন 1 লক্ষ টাকার উপরে, 1 লক্ষ টাকার নিচে না। এইদিকে দেখি লাইলা আপুর সামনে সব বিখ্যাত বিখ্যাত টিভি চ্যানেলের সাংবাদিকরা চলে আইছে, তার ইন্টারভিউ নিচ্ছে। এবার দেখা হয়ে গেল রাব্বির সাথে। রাব্বি আসলে নর্মালি টিকটকে ভিডিও করে আর ফেসবুকে ভিডিও করে। ওর প্রতি মাসের ইনকাম 50,000 থেকে 1 লক্ষ টাকা এরকম ইনকাম হয়ে থাকে। আসলে ও এখন ওইভাবে ইনকাম করতে পারে নাই, সে যা ইনকাম করে সব প্রমোশনের কাছ থেকে আর ফেসবুক পেজ থেকে, এইগুলা থেকে সে মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করে থাকে। এখানে আছে দুষ্টু ফরহাদ ওরফে লুচ্চা ফরহাদ। ও নাকি প্রতি মাসে যা ইনকাম করে সব ওর গার্লফ্রেন্ড গুলার পিছনে খরচ করে ফেলে। ভাই, ওর যে কতগুলা গার্লফ্রেন্ড আছে ও নিজেও বলতে পারবে না, একদম গণনার বাইরে। তো এখানে আছে ফাজলে রাব্বি। রাব্বি ভাই আসলে ফেসবুকে ভিডিও করে থাকে, অনেক আগের থেকেই ভিডিও করে, আপনারা হয়তোবা রাব্বি ভাইকে চিনেন।
অনেক আগের থেকে, আমাদেরও আগের থেকে তাকে চিনেন। সে আসলে ফেসবুক থেকে 70-80 হাজার, 1 লক্ষ টাকার উপরে এরকম ইনকাম করে থাকে। তার ইনকামটাও আপ ডাউন হয়, কম হয়, বেশি হয়। এখানে আছে শামীম ভাই। শামীম ভাইয়ের প্রতি মাসের ইনকাম 50,000 থেকে 1 লক্ষ টাকার উপরে। তারপরে এখানে আছে মুন্না ভাই, SI Munna official, জীবন ভাই, মুন্না ভাই, শামীম ভাই, এরা সবাই একসাথে ভিডিও করে। আপনারা সবাই হয়তো বা তাদের ভিডিও দেখেন, তাদের ভিডিও অনেক পছন্দ করেন। মুন্না ভাই, জীবন ভাই, শামীম ভাই প্রায় সেম আর কি ইনকাম করে, তিনজনে ইনকাম করে, এভারেজ ইনকাম করে তারা 50,000, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ এরকম তাদের ইনকাম হয়, আপ হয়, ডাউন হয়। এখানে আছে গনি ভাই। গনি ভাই টিকটক, ফেসবুক, ইউটিউব থেকে টোটাল মিলে 50,000 থেকে 1 লক্ষ টাকা করে ইনকাম করে। তো সবার তো ইন্টারভিউ নিলাম, সাথে সাথে দেখি আমার কিছু কিউট পিচ্চি ফ্যান চলে আসে, তাদের সাথে একটু ফটো সেশন করে নিলাম। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।